পৃথিবীতে এমন কিছু স্থান আছে যেখানে মানুষের সাহসও থমকে দাঁড়ায়। এমন কিছু রহস্যময় দ্বীপ রয়েছে যেখানে সূর্য উঠলেও আলো যেন ছুঁতে পারে না। আজ শুনুন এক ভয়ালো দ্বীপের সত্যিকারের কাহিনী, যেখানে আল্লাহর সাহায্য ছাড়া কেউ বাঁচতে পারেনি। সমুদ্রের গভীরে ছিল এক অজানা দ্বীপ। দূর থেকে দেখলেই গা শিউরে উঠত। কালো মেঘে ঘেরা, নির্জন আর অদ্ভুত নীরব ছিল। একদিন একদল তরুণ ভ্রমণ পিপাসু বন্ধু মিলে সমুদ্রপথে সেই অজানা দ্বীপের উদ্দেশ্যে বের হল। দ্বীপটি দূর থেকেই অদ্ভুত লাগছিল। মেঘ জমে থাকা আকাশ, বাতাসে গা ছমছম করা শীতলতা, আর কোথাও কোনো পাখির ডাক নেই। যেন একটা পরিত্যক্ত স্থান। স্থানীয় জেলেরা সতর্ক করেছিল, সাবধান, এই দ্বীপটি অভিশপ্ত, সেখানে দুষ্ট জিনেরা বাস করে। ওখানে কিছু অলৌকিক শক্তি আছে যার কারণে কেউ গেলে আর ফেরে না। কিন্তু কৌতূহল আর আত্মবিশ্বাসের বশে তারা সেখানে গেল। জেলের কথাকে তারা উপেক্ষা করল। প্রথমে সব কিছুই শান্ত ছিল, দ্বীপের সৌন্দর্যতায় সবাই মুগ্ধ হল। কেউ বলল, জেলেরা যা বলেছে হয়তো সব মিথ্যা। এভাবেই তারা অমনোযোগী হয়ে পড়ল। ধীরে ধীরে তারা দ্বীপের ভেতর এগোতে লাগল। কিছু একটা তারা অনুভব করছিল, কিন্তু বুঝতে পারছিল না সেটা আসলে কি। হঠাৎ তাদের জেলেদের কথা মনে হল। এই জায়গাটি তো পরিত্যক্ত এবং অভিশপ্ত বলেছিল জেলেরা। তারপরও তারা ভিতরে যেতে থাকল। কিন্তু যতই ভেতরে গেল, ততই ভয়াবহ দৃশ্যের সম্মুখীন হতে লাগল। অদৃশ্য অনুভূতি, অচেনা ছায়া, হঠাৎ হঠাৎ কে যেন ছুঁয়ে যাচ্ছে, অথচ কেউ নেই। গাছের পাতা আর ডাল নড়ছে, অথচ বাতাস নেই। রাত নামার সাথে সাথে বিভীষিকা আরও ভয়াবহ রূপ নিল। জিনেরা তাদের বিভ্রান্ত করতে লাগল। কখনো কে যেন পেছন থেকে ডাকছে, কখনো পায়ের কাছে মাটিতে ছায়া নড়ে উঠছে। চারপাশ থেকে ভেসে আসতে লাগল অদৃশ্য আওয়াজ। ঝোপের ভেতর থেকে চোখ জ্বলজ্বল করতে লাগল। আগুনের মতো আলো ছলকাচ্ছিল। সবার মনে এক অজানা ভয় গ্রাস করে নিল। তারা দৌড়াতে শুরু করল, কিন্তু যত দৌড়াল ততই যেন অন্ধকারে হারিয়ে গেল। কেউ কেউ বিভ্রান্ত হয়ে একে অপরকে হারিয়ে ফেলল। একসময় তারা বুঝতে পারল, যত দৌড়াচ্ছে ততই দ্বীপের গভীরে হারিয়ে যাচ্ছে। ভয় আর হতাশায় কেউ কেউ চিৎকার করল, কেউ মাটিতে পড়ে গেল। তারা বুঝল, এটা কোনো সাধারণ জায়গা নয়। জেলেদের কথাই সত্য। জিনদের অস্তিত্ব কুরআন দ্বারাও প্রমাণিত। জিনদের অবহেলা করে তারা বড় ভুল করেছে। তখন এক বন্ধু কান্নাজড়িত কণ্ঠে চিৎকার দিয়ে উঠল এবং বলল, আমরা আল্লাহকে ভুলে গেছি, চলো সবাই মিলে আল্লাহর কাছে সাহায্য চাই। দোয়া করি আল্লাহ যেন আমাদের এই বিপদ থেকে হেফাজত করেন, কারণ আল্লাহর সাহায্যই একমাত্র পরিত্রাণের উপায়। সবাই মাটিতে বসে পড়ল। কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে সাহায্য চাইতে লাগল।
হে আল্লাহ, তুমি ছাড়া আমাদের আর কোনো উপায় নেই, তুমি আমাদের রক্ষা করো। কেউ কেউ কুরআনের চূরা ফাতিহা, আয়াতুল কুরচি, চূরা ফালাক এবং চূরা নাস তেলাওয়াত শুরু করল। অদ্ভুতভাবে আল্লাহর কালাম উচ্চারিত হতেই চারপাশের অন্ধকার যেন সরতে লাগল। ঠিক সেই মুহূর্তে তারা দেখতে পেল, একটি জায়গায় আলো ঝলমল করছে। মনে হল যেন কোনো পথ খুলে গেছে। সবাই সেই আলোর দিকে দৌড়াল। আলোর পথ ধরে হাঁটতে হাঁটতে তারা দ্বীপের কিনারায় এসে পৌঁছাল। সেখানে তাদের নৌকাটি অক্ষত অবস্থায় ভেসেছিল। তারা দ্রুত নৌকায় উঠে দ্বীপ ছেড়ে চলে এল। পরে তারা জানতে পারল, সেই দ্বীপ আসলেই এক অভিশপ্ত জায়গা ছিল, যেখানে বহু মানুষ হারিয়ে গিয়েছিল। কারণ তারা সেখানে গিয়ে নিজের সাহসের জন্য অহংকার করত, যার ফলে আল্লাহকে স্মরণ করত না। কিন্তু যারা বিনীত হয়ে আল্লাহর কাছে সাহায্য চাইত, শুধু তারাই বেঁচে ফিরত। প্রিয় বন্ধুরা, এই ঘটনা আমাদের শেখায়, বিপদের সময় একমাত্র আল্লাহর স্মরণই মুক্তির পথ। কুরআনের তেলাওয়াত শয়তান ও জিনের কুমন্ত্রণা থেকে রক্ষা করে। অহংকার আর গাফলতি মানুষের সর্বনাশ ডেকে আনে। যারা আল্লাহর উপর তাওয়াক্কুল করে, তার কালামের আশ্রয় নেয়, তাদের জন্য সব অন্ধকারের পরেই আলো আসে। কিছু নিষেধ মানা প্রয়োজন। অভিজ্ঞদের নিষেধ কিংবা পরামর্শ না মানলে হয়তো বড় ধরনের বিপর্যয়ের সম্মুখীনের আশঙ্কা রয়েছে, যা আমরা ভিডিওতে শিক্ষা পেয়েছি। আসুন আমরা প্রতিটি বিপদে আল্লাহর সাহায্য চাই, কুরআনকে আঁকড়ে ধরি, কারণ তিনি একমাত্র রক্ষাকারী। আপনাদের যদি এই কাহিনী ভালো লেগে থাকে, শিক্ষা হয়ে থাকে, তাহলে অবশ্যই শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, আর লিখে জানান আপনার জীবনে কখনো এমন কোনো অলৌকিক সাহায্যের অভিজ্ঞতা হয়েছে কিনা। আল্লাহ আমাদের সবাইকে রক্ষা করুন। এরকম শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।